বাড়ি বেরো বেরো হয়ে গেছে, এখন বাড়িতে যাবি আমাদের।
হ্যাঁ, দিদুন কান্না করে দিয়েছে।
টাটা।
সব কাজ চলছে। আর এটা কার রুম?
মা
এখানেও বাথরুম রয়েছে, বাইরেও বাথরুম রয়েছে। Hello guys, good morning. তো বলো তো সবাই এটা কি ফুল? দেখো এক গুচ্ছ ফুল দিয়ে কিন্তু আজকের ব্লগটা শুরু করলাম। আর এটা হলো শাপলা ফুল। আর এটা কিন্তু বাজার থেকে কেনা না, এটা আসলে আমার দিদির বাড়ির পেছনে একটা বড় মাঠ আছে, সেখানে জানো তো অনেক শাপলা গাছ হয়েছিল। তো কালকে রাত্রেবেলায় কিন্তু দাদার কাছে দিদি পাঠিয়ে দিয়েছিল অনেক শাপলা। তো এখান থেকে কিছুটা রান্না করেছে আর এই অল্প কটা রয়েছে। দেখো কতটা সুন্দর লাগছে না দেখতে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখো গোপুসোনা রেডি হয়ে গেছে। আর কেন রেডি হয়েছে বলো তো? আজকে আমরা বাড়িতে চলে যাব। অনেক দিন মামা বাড়িতে থেকেছি, তাই না গোপুসোনা বলো? এক সপ্তাহ বেশি হয়ে গেছে মামা বাড়িতে এসেছি, এখন বাড়ি যেতে হবে তো। দেখো রেডি হয়ে গেছে এখন, মানে ওই ঝুড়িটার মধ্যে করে ওকে নিয়ে এসেছিলাম, এখন ঝুড়িটার মধ্যে করেই আবার বাড়িতে যাবে। আর এইদিকে দেখো মা পুজো দিয়ে দিয়েছে মন্দিরে, একটু পরেই কিন্তু আমরা বাড়িতে চলে যাব।
ও মা, এই তরমুজটা কাটো তো, সবাই মিলে খাই।
বাবা,
ফ্রিজে ছিল, অনেকক্ষণ বাইরে রাখা আছে, কেটে সবাইকে দাও, সবাই খাবে।
কে খাবে? সবাই খাবে তো? হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, জিভ বের করে না।
এ তোর চুল চলে যাবে ওর মুখে। মিমির কোলে বসে থাকো।
ধরো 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 ধরো, হ্যাঁ ধরো।
এখন আমরা যাচ্ছি গুড্ডু মিমির বাড়িতে, আর সাথে দেখো কে যাচ্ছে, গুড্ডু মিমির এটা ছেলে না মেয়ে? গুড্ডু ছেলে, ছেলে। বলো ও বড় দিদুন কি রান্না করছো,
পুঁই শাকের তরকারি।
কেমন আছো? হ্যাঁ, সব রাখা সিমেন্ট এগুলো। কোনটা কার রুম বল? কোনটা কার রুম?
এটা আমার।
এটা তোর? এটা হলো গুড্ডুর রুম, নিচে সব কাজ চলছে। আর এটা কার রুম?
মা,
এটা জেঠু আর জেঠির রুম। ওই দেখো কে রয়েছে, বড় দাদু ভাই রয়েছে।
কি খবর? হ্যাঁ,
বলো আমি ঘর দেখতে এসেছি।
ঘর দেখতে এসো? ও বাবা, হাসে দেখি তোমার মেয়ে।
হ্যাঁ।
কি খাবো দাদু, কি খাবো?
না, তুমি বাড়ি যাবা না? হ্যাঁ,
ও কথা বলে দেখছো নি?
তুমি বাড়ি যাবা?
কথা বলে।
বলো হ্যাঁ, বলে একটু পরে চলে যাব।
হ্যাঁ, যাবে না, যাবে না, ওই যে কান্না করে দেখছো, যাবে না, যাবা না কি? হ্যাঁ,
বলো তুমি যাবে আমাদের বাড়িতে। এইটা কি গুড্ডু?
এটা বাথরুম না?
এটা বাথরুম?
হ্যাঁ, ওটা ওইটা বাথরুম,
একটু সোজা করে দাঁড়াও।
তাহলে ওটা কি?
ওইটা পায়খানা।
কি হয়েছে?
ও এটা বাথরুম। আর এটা কার ঘর? ও এটা দাদার রুম। এটার ঘরে না বাথরুম আছে বলেছিস, ভেতরে যাব?
ও এখানেও বাথরুম রয়েছে, বাইরেও বাথরুম রয়েছে। এই দেখো এখান থেকে বাইরে এই যে দেখা যাচ্ছে। চলো দেখা হয়ে গেছে। এই যে উপরে সব ফল সিলিং হবে, সব রেডি করছে। আর এটা হলো হল ঘর, আর এইটা হলো সিঁড়ি ঘর। হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাব। চলো।
অনেক বিছানায় সুসু করে দাও শোনা, সুসু করে দাও সুসু।
কিছু করে দাও। পাইনি তোমার, এখনো পাইনি, কেন পাচ্ছে না?
ভাই আমি কিন্তু ডাইপার পরে নিয়ে এই সুসু করে দিতে পারি মিমি, তাহলে মজাই মজা হবে তোমার, রাত্রেবেলায় আরাম করে ঘুমাতে পারবে।
করো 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 করো। তাহলে তোমার এখনো পাচ্ছে না, আমার কথা মনে পড়বে, গন্ধ পাবে,
হুম, আজকে তো বাড়ি চলে যাবো, সুসু করবে তাহলে মনে পড়বে ওর কথা।
গন্ধটা ভাল লাগবে,
যে শুয়ে ভিজা ভিজা লাগবে তখন মনে করবে যে পেখম সোনা এখানে সুসু করে গেছে।
তারপরে গন্ধ, ওর গন্ধটা সুন্দর লাগবে।
আজকে মা কি কি রান্না করেছে? এটা হলো শাপলা ভাজা, আর এটা হলো মাছের তেল, তাই না মা?
হুম।
রুই মাছের তেল, আর এটা হলো শাপলা ফুলের পাতার বড়া, আর করেছে রুই মাছের ঝোল, আর এখানে রয়েছে শসা। আর কি বলতো, আমি কিন্তু শাপলা ভাজা খাই না, তাই জন্য এটা মায়ের থালা আর এটা কিন্তু আমার থালা। আর এই দেখো সবাই খাচ্ছে এখন।
তুই আলু ভাজা খাবি?
না, আলু ভাজা খাবো না।
চলো গোপু সোনা বাড়ি চলো।
মামা বাড়ি বেরো বেরো হয়ে গেছে, এখন বাড়িতে যাবে আমাদের গোপু সোনা, না? এই ব্যাগের মধ্যে ভরে নিতে হবে তো বলো।
হুম, নে।
দেখো আমাদের কত বোসকা বেডিং হয়েছে, বেডিং পত্র। এই দেখো এইদিকে আরো কতগুলো দাদা আবার রেখেও এসছে। সবাইকে টাটা করে দাও, বলে টাটা সবাইকে। ওই জেঠি আসি,
সবাই সবাই সামনে জগন্নাথ পুজো আছে,
যেও তাহলে। ও জেঠু যেও কিন্তু। দেখো জল খাচ্ছে কুকুরটা।
কি
বলে টাটা। আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা বাড়ি যাব, তাই না মামা?
ও জেঠি টাটা, যেও তাহলে আমাদের বাড়ি।
আমরা আছি, টাটা টাটা হ্যাঁ টাটা।
হ্যাঁ দিদুন কান্না করে দিয়েছে। টাটা। বলে আবার যাবা তো তাড়াতাড়ি।
এই যে সোনা সোনা ভাই, এই
টাটা টাটা টাটা।
টাটা।
যে টাটা।
টাটা দিদুন।
মামা যাবা, সবাই যাবা।
মামা আসি।
হ্যাঁ।
ঘুমিয়ে পড়েছে? ওই দেখো ওকে একদম ঢেকে রেখে দিয়েছে, ওড়না দিয়ে ঢেকে রেখেছে, কারণ একটু বাইরে হাওয়া হচ্ছে তো, মাথায় যাতে ঠান্ডাটা না লাগে। আমরা কিন্তু অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। ওই ধরো ওখান থেকে রওনা দিয়েছিলাম কিন্তু ওই চারটের দিকে, আর এখন মানে পাঁচটার বেশি বাজে, একটু আগেই এসেছি। এসেই কিন্তু পেখম সোনাকে ওর ড্রেসপত্র সব চেঞ্জ করে দিয়েছি, আর টিপটাও কিন্তু মুছে ফেলেছি। কারণ কি বলতো, মানে গা হাত পা সব কিছুই মুছে দিয়েছিলাম হালকা করে, যেহেতু ও রাস্তার থেকে এসেছি, ধুলো বালি সব কিছু মানে গায়ের মধ্যে লেগে থাকে, তাই জন্য ওকে ভালো করে পরিষ্কার করে জামা প্যান্ট ছাড়িয়ে দিয়েছি। আর ওর ঠাম্মি দেখো একটুখানি টিপ পরিয়ে দিয়েছিল, সেই টিপটা ও মুছে ফেলেছে, মানে ছোট্ট করে একটুখানি দিয়েছিল। আর এইদিকে তো দেখো পা লাফালাফি করছে আনন্দে, মানে তো গাড়িতে চড়ে এসেছে তো সেই জন্য মানে খুব মজা পাচ্ছে, তাই না মামা? হ্যাঁ, গাড়িতে চড়েছো না তুমি? ভু গাড়িতে কি মজা লেগেছে না? অর্ধেক রাস্তায় তো ঘুমিয়ে এসছে, তারপরে আবার জেগে গেছিল। পা দেখেছো কি করছে? এ ওয়ান টু থ্রি ফোর মামা, one two three four, one two three four করো, ওয়ান টু থ্রি ফোর। বাবা দেখো কি করছে আমার মাম্মাটা। হ্যাঁ, আর এইদিকে তো দেখো ওর ঠাম্মি ঘুমিয়ে পড়েছে। আসলে ওখানে তো মানে খেয়ে দিয়ে তারপরে তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এসেছি, ওই জন্য ঘুমানোর আর সময় পাইনি, তাই জন্য ঠাম্মি দেখো ঘুমিয়ে পড়েছে। আর তুমি কি করছো? খেলা করছো? আর এইদিকে তো ওর দিদুন আসার সময় কান্নাকাটি করে দিয়েছিল। আসলে অনেক দিন ধরে ছিলাম না, আট দিন ধরে তো ছিলাম ওই বাড়িতে, ওই জন্য দিদুনের খুব মন খারাপ করছিল, তাই কান্না করে দিয়েছে। এখন দিদুনকে একটুখানি ফোন করব, তোমার সাথে কথা বলবে বলেছে, বুঝেছো মাম্মা? তো সবাইকে টাটা করে দাও তো, বলো আজকের মতো টাটা সবাইকে, আমি এখন একটুখানি খেলা করব।